এটা হচ্ছে হাঙ্গর মাছ, এটা হচ্ছে হাঙ্গর মাছের শুটকি।
পাঁচশো। এটা
তিনশো একই দাম, ঢাকায় একই দাম, পাঁচশো। এটা আমি কিনে আড়াইশো টাকা করে ঢাকায়, আড়াইশো টাকা করে।
ভাই কাঁকড়া খান?
হ্যাঁ, কাকা খাই ছোটবেলাতে।
কবে খান? আমার একদিন দেন, আমার একটু দাওয়াত দিন তো একদিন।
কত কেজি?
আচ্ছা কেজি পাঁচশো।
আমার আফায়।
স্যার আবার জানে তো আমি খাই।
কত পিস?
এটা এটা আসলে লামা বাজার। কি এটা?
তো অনেক দেরি দূরে যাবো, তো স্টে করা যাবো না। কচুর মুখে এই কচুরি।
ডিফারেন্স তেমন কিছুই নাই, অল্প দুই চারটা আইটেম ডিফারেন্স। এখন এই জিনিসগুলা, এগুলো আমাদের দেশীয় সবজি। আর এখানে এই যেটা আছে মটরশুঁটি, এটা হচ্ছে ঢুকলাম হচ্ছে, এটা মনে হয় সম্ভবত বৌদ্ধ মন্দির, লামা বাজার। হ্যাঁ, এটা হচ্ছে লামা বাজার, এটা উপজাতিদের সম্ভবত। এই যে এটা হচ্ছে খাসিয়ানপট্টিতে গিয়ে আমি এই জিনিসগুলো পাইছিলাম, বৌদ্ধ বৌদ্ধ মন্দির। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গৌতম বুদ্ধি। এই যে দেখেন, অসাধারণ অসাধারণ। হুম, এই যে অবস্থা দেখেন, বুদ্ধিস্ট। এই আর কি, এর বেশি কিছু নাই। এরা হচ্ছে সবাই বৌদ্ধ ধর্মের। এদিকে আর নাই। তাহলে ওদের উপজাতি কমপ্লেক্স, এই আর কিছু না। ভাল লাগলো এটাই, ঠিক আছে, সুন্দর জিনিসটা। আসলে যার যার ধর্ম তো সম্মান করা উচিত, তারা এটাকে বিশ্বাস করে, আমরা আমাদের ধর্মকে বিশ্বাস করি, এই আর কি। মানে এক এক জায়গায় এক একটা গৌতমের। এটা হচ্ছে কাঁচামরিচ, পাহাড়ি কাঁচামরিচ। এই যে এটা হচ্ছে ভুট্টা।
মোরগটা বিক্রি হবে? বিক্রি হবে এটা কত করে কেজি?
এই যে কাকায় বসে আছে সাদা পাতা নিয়া, টানতাছে সাদা পাতা।
চলো।
এগুলো হচ্ছে চুকা পাতার ফল, যেটা আমাদের ঢাকাতেও পাওয়া যায়। আচ্ছা, এটা হচ্ছে গারোদের একটা ইয়া। এই যে এখানে আবার আজব একটা জিনিস, এই যে মটরশুঁটি, আর এটা হচ্ছে পাহাড়ি আদা। হ্যাঁ, অনেক ঝাঁঝালো। আচ্ছা, আমার ভাই ব্রাদার কিছু কলা কিনছে, এই যে
মাত্র পাঁচ টাকা করে।
মানে মহা খুশি তারা, পাঁচ টাকা করে। এই যে তেঁতুল, এটা কি কাঁচা তেঁতুল?
কাঁচা।
বেশি টক না মিষ্টি? তো এই হচ্ছে লামা বাজারের অবস্থা। ঠিক আছে বন্ধুগণ, আহ আজকের মতো এখানেই। এই হচ্ছে লামা বাজারের অবস্থা। তবে যেমন মনে করেছিলাম তেমন না, তারপরও মানে আসলে কিছু আনকমন জিনিস পাইছি, এটাই দেখলাম, এটাই অনেক কিছু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।